শীতের ফুল ও সবজির চারা লাগানোর পর গাছ যেন বাড়তেই চায় না। এর মূল কারণ হলো শিকড় দুর্বল, নাইট্রোজেনের অভাব, মাটিতে জৈব উপাদান কম, বৃদ্ধি থমকে যাওয়া চারা দ্রুত শিকড় বাড়বে, পাতা সবুজ ও গাছ শক্ত করতে হোমমেড নিরাপদ সম্পূর্ণ organic এই শক্তিশালী বুস্টার টনিক গাছে নিয়ম করে দিন। তো এই টনিক আপনি কিভাবে তৈরি করবেন, কখন ও কতটুকু গাছে দেবেন, তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো হোমমেড সম্পূর্ণ এই জৈব শক্তিশালী টনিক আপনি কিভাবে তৈরি করবেন। সর্ষের খোল নিচ্ছি একশো গ্রাম, সেটা গুঁড়ো হোক বা চটি খোল, পঞ্চাশ গ্রাম বেসন আর পঞ্চাশ গ্রাম গুড়, সেই সঙ্গে দু লিটার ফ্রেশ জল নেবেন। এখানে যে আখের গুড় নিয়েছি এটা ঢেলা আকারে রয়েছে, এটাকে জলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে এভাবে গুলে নেবেন। যেহেতু এগুলো সবই organic, চলুন চট করে কেন সর্ষের খোল, বেসন ও গুড় দিয়ে এই টনিকটা তৈরি করছি সে বিষয়ে দু একটা কথা জেনে নেওয়া যাক। সর্ষের খোলের মধ্যে আছে নাইট্রোজেন ও পটাশ, যা গাছের সবুজ অংশ ও ফুল বাড়ায়। বেসনের মধ্যে প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিড আছে, যেটা শিকড় শক্ত, দ্রুত গ্রোথ আনতে সাহায্য করবে। আর গুড় মাইক্রোব সক্রিয় করে, যেটা মাটির উর্বরতা বাড়াবে এবং মাটির মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো সজীব করতে সাহায্য করবে এবং এই ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াবে। এই তিনটে মিলে একটা বায়ো ফার্মেন্টেন্ট পাওয়ারফুল সার তৈরি হবে। মূলত এ কারণেই সর্ষের খোল, বেসন ও গুড় দিয়েই এই শক্তিশালী টনিকটি আমরা বানাচ্ছি। এরকম একটা বালতি নিয়ে নিচ্ছি এবং বালতিতে দু লিটার পরিমাণ জল নেব। দেখুন, এই বালতিতে দু লিটার যে ফ্রেশ জল সেটা নিচ্ছি। এবার একে একে সর্ষের যে খোল সেটা দিলাম, পঞ্চাশ গ্রাম বেসন সেটাও দিয়ে দিলাম, আর যে গুড়টা জলের সঙ্গে মিশিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই উপাদানগুলো এভাবে একটু ভালো করে মিশিয়ে দেবেন। তিনটে উপাদান জলের সঙ্গে ঠিক এভাবে একটু মিলিয়ে নিয়ে এটাকে একটা এরকম ঢাকনা দিয়ে ছাওয়া জায়গায় তিন থেকে চার দিন পচিয়ে নিন। এই চার দিনের মধ্যে সময় করে একবার এই ঢাকনাটা খুলে এই উপাদানগুলো এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে পারেন, পচতে খুব সাহায্য হবে। দেখুন, চার দিন পর বালতির ঢাকনাটা খুলছি এবং এটা হালকা একটা টক গন্ধ এবং এর উপরে যে বুদবুদ আপনি দেখছেন, এই অবস্থায় সার হান্ড্রেড পার্সেন্ট রেডি। এবার জানবো এই সার আপনি কিভাবে ও কতটুকু গাছে দেবেন। এই সার খুবই শক্তিশালী, তাই পাতলা করে এই ছোট্ট চারা গাছগুলোতে দিতে হবে। এই যে দু লিটার সার তৈরি হলো, এটা আরো উনিশ লিটার জলের সাথে মিশিয়ে নিন। এটা হালকা এরকম চায়ের লিকারের মতন হবে, ঠিক এরকম পাতলা করে তবেই কিন্তু গাছে দেব। গাছ যেহেতু ছোট, তাই অনুষ্ঠান বাড়ির যে জলের গ্লাসগুলো হয়, এই গ্লাসের এক গ্লাস বা প্রয়োজনে টব প্রতি দু গ্লাস পর্যন্ত দিতে পারবেন। সার গাছে দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, এই সার চেষ্টা করবেন যেন গাছের পাতাতে না লাগে। এরকম ছোট গাছের ক্ষেত্রে দশ থেকে বারো দিন অন্তর অন্তর এই বুস্টার টনিক আপনি ব্যবহার করতে পারবেন। আর ধরুন গাছ একটু বড় হয়েছে, এরকম গ্রোথ এসছে, তখন এটা আট থেকে দশ দিনের গ্যাপে দিতে পারবেন। এই তরল সার সকালের দিকেই দেওয়া সবচেয়ে ভালো, তাতে রেজাল্ট খুব সুন্দর হবে। আর এই শক্তিশালী তরল সার শীতের গাঁদা, ডালিয়া থেকে শুরু করে টমেটো, ফুলকপি, বেগুন, জবা, গোলাপেও দিতে পারবেন। এই সার গাছে যদি আপনি নিয়ম করে দেন, গাছ দ্রুত লম্বা হবে, পাতার রং ঘন সবুজ, শিকড় শক্ত ও জলদি গাছগুলো বাড়বে। ফুল ধরার সময় গাছ খুব এনার্জেটিক থাকবে আর মাটিতে গুড যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো সবসময় অ্যাক্টিভ থাকবে। সবশেষে বলি, এই সারে যেমন উপকারিতা রয়েছে, অপকারিতাও আছে। চলুন সেগুলো চট করে একটু জেনে নেই। এই সার সরাসরি এই যে ঘন অবস্থায় দেওয়া যাবে না, পাতলা করে গাছে প্রয়োগ করবেন। গাছের দ্রুত বৃদ্ধি হবে বলে খুব ঘন ঘন কিন্তু এই সার প্রয়োগ করা যাবে না। একটা নির্দিষ্ট দিনের গ্যাপে এই সার গাছে প্রয়োগ করতে হবে। টবের মাটি যদি ভেজা থাকে তাহলে কিন্তু এই সার দেবেন না। নূতন ছোট চারা হলে সেটা মাসে একবার খুব কম পরিমাণে দিন। মেঘলা ওয়েদার বা খুব কুয়াশা পড়লে সেদিন এই সার গাছে না দেওয়াই ভালো। তো এভাবেই বেসন, সর্ষের খোল আর গুড় দিয়ে তৈরি করা যায় শক্তিশালী জৈব সার, যা গাছকে দ্রুত বড় করে এবং প্রচুর ফুল আনতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তোমার বাগানের ডিজিটাল বন্ধু virtual gardening tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম ঘরোয়া সার বিষয়ক ভিডিও দেখতে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।